কাশিমপুরে কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতির মত বিনিময় সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। গাজীপুর থেকে নুরি আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। কাশিমপুরে কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতির মত বিনিময় সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল বারী, উপপরিচালক, জেলা কার্যালয়, ঔষধ প্রশাসন অধিদপ্তর, গাজীপুর। ডাক্তার কামাল মাস্টারের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি, বিএনপি গাজীপুর মহানগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তানজিলা আফরিন, ঔষধতত্ত্বী ব্যবধায়ক, জেলা কার্যালয়, ঔষধ প্রশাসন অধিদপ্তর, গাজীপুর। হাজী শামসুল হক, সভাপতি, গাজীপুর জেলা বিসিডিএস। আলামিন হোসেন, সিনিয়র সভাপতি, গাজীপুর জেলা বিসিডিএস। মোহাম্মদ আব মোহাম্মদ আবু আমজাদ হোসেন, বিশিষ্ট সমাজসেবক। বক্তারা বলেন, মেয়াদ উত্তীর্ণ ঔষধ রাখা যাবে না, অ্যান্টিবায়োটিক ঔষধ না দেওয়ার আহ্বান জানান।
তো আপনারা হচ্ছেন আমাদের জনস্বাস্থ্য রক্ষার একটি অংশীদার। একজন রোগী যখন ডাক্তারের কাছে প্রথম যায়, ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে সবার প্রথমে আপনাদের কাছে আসে। তা আমি সেই জায়গা থেকে আপনারা যদি দায়িত্বশীল হন, আপনাদের মাধ্যমে আমার আমাদের রোগীরা একটা সঠিক চিকিৎসা, সঠিক নির্দেশনা, দিক নির্দেশনা তারা পাবে বলে আমি বিশ্বাস করি। এখন এই আপনারা আসলে চাইলে ব্যবসায়ী হতে পারবেন, কিন্তু আমি চাইবো আপনারা শুধু ব্যবসায়ী না, আপনারা জনস্বাস্থ্য রক্ষায় একজন দায়িত্বশীল অংশীদার হবেন। এবং এই দায়িত্ব পালন করার জন্য, এই ব্যবসা পরিচালনা করার জন্য আপনাদের কিছু নিয়ম কানুনের আওতায় থাকতে হবে। যেমন প্রথম শর্ত হচ্ছে লাইসেন্স। আপনাদেরকে অবশ্যই বৈধ লাইসেন্সের আওতায় থাকতে হবে।
লোক আছে তো, আত্মীয় স্বজন আছে, যখন ওষুধ কিনে যে কোনো জিনিস একটা কমন জিনিস চিন্তা করতাম, যখন আমি কিনতে গিয়ে কম দামে পাবো আমি সমস্ত কারণে খুশি হব। আর বাংলাদেশের মানুষ আরো বেশি খুশি হবে, কারণ হলো কি, খরচ করার সময় যদি কম লাগে খুশি, আর আয় করার সময় যদি বেশি থাকে তাহলেও খুশি। কিন্তু খরচ করার সময় যখন আমরা কোনো কিছু কিনি সেটার যদি কোয়ালিটি চিন্তা করতাম তাহলে এত সস্তা জিনিস চাইতাম না, ঠিক আছে?
হলেন কিশোর কুমার দেবলাই, যাদের অবদানে আজকে আমরা কাশিমপুর থানা বিসিডিএস এর সদস্য হতে পেরেছি, এই জন্য তাদেরকে জানাই কৃতজ্ঞতা।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।